So hello everyone, we are finally here again with a new topic which name is রাসায়নিক ধর্ম। কিসের? ধাতু এবং অধাতু, ঠিক আছে। তো আমরা ধাতু ধাতু চ্যাপ্টার শুরু করেছিলাম, যার মধ্যে আমরা প্রিভিয়াস ক্লাসের মধ্যে আমরা ধাতু ধাতুর যে ভৌতিক ধর্মটা আছে সেটি কমপ্লিট করে নিয়েছিলাম, ঠিক আছে। আজকে আমরা ধাতু ধাতুর মধ্যে রাসায়নিক ধর্ম পড়বো, ঠিক আছে, রাসায়নিক ধর্ম। তো চলো ভৌতিক ধর্ম রাসায়নিক ধর্মের মধ্যে নর্মালি যে ডিফারেন্স আমরা দেখতে পাই, ভৌতিক ধর্ম কি? ভৌতিক ধর্ম মানে হলো যা যে যে ধর্মটিকে আমরা দেখি দেখে বলতে পারি, নর্মালি আমরা এরকম দেখে বলতে পারি যে হ্যাঁ এটি এটা। যেমন নর্মালি আমি বলতে পারি যে ধাতু কাজ করলে শব্দের সৃষ্টি হয়, আমি দেখে শুনতে শুনে বলতে পারছি। তো এগুলো হলো ভৌতিক ধর্ম, যেটিকে দেখে বোঝা যায় না যেটির ভিতরে কি হচ্ছে, এই ধরনের ধর্মকে বলা হয় রাসায়নিক ধর্ম বলা হয়, ঠিক আছে। যেটি ভিতরে হচ্ছে, যেটির জন্য একটি পরীক্ষার দরকার, একটি একটি এক্সপেরিমেন্টের দরকার, ঠিক আছে, একটি প্র্যাকটিক্যালের দরকার। তো এই ধরনের ধর্ম বলা হয় কি রাসায়নিক ধর্ম, ঠিক আছে। তো চলো আমরা প্রিভিয়াস ক্লাসে তো ভৌতিক ধর্ম খুব ভালোভাবে কমপ্লিট করে নিয়েছিলাম, আর আমি এটিও বলেছিলাম সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটি কোয়েশ্চেন এক্সামে থাকবে, ঠিক আছে কিনা। তো চলো আজকে শুরু করি রাসায়নিক ধর্ম। তো দেখো নর্মালি যে ধাতু ধাতু আছে, আর ধাতু ধাতু রাসায়নিক ধর্ম পড়ার আগে আমরা একটু জিনিস আমরা নাইনে রিকল করা লাগবে। এটি হলো যে আমাদের নাইনে পড়েছিলাম চ্যাপ্টার নাম্বার থ্রির মধ্যে বা চ্যাপ্টার নাম্বার ফোর এর মধ্যে পড়েছিলাম ইলেকট্রনীয় বিন্যাস পড়েছিলাম, পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর, ইলেকট্রনিক কনফিগারেশন, ঠিক আছে কিনা, ইলেকট্রনীয় বিন্যাস, ইলেকট্রনিক কনফিগারেশন ওটাই। তারপরে তোমার ইলেকট্রন আর কি পড়েছিলাম আমরা, নাম্বার অফ ইলেকট্রন, একটি মৌলের একটি পরমাণুর মধ্যে কতটি ইলেকট্রন থাকে, কতটি প্রোটন থাকে, কতটি নিউট্রন থাকে, তারপরে যোজ্যতা কি, এইগুলো আমরা সব নাইনে পড়েছিলাম। যারা যারা এগুলো মনে আছে তোমরা এটি খুব ভালোভাবে বুঝতে পারবে। তো চলো let's start. আমাদের যে ধাতু আছে, ঠিক আছে, নর্মালি যে ধাতুগুলো থাকে, আমরা এখানে যখন আমরা চ্যাপ্টার নাম্বার থ্রির মধ্যে যোজ্যতা পড়েছিলাম, ঠিক আছে, তখন আমরা যোজক ইলেকট্রন আর যোজ্যতা পড়েছিলাম। তখন দেখেছিলাম যে আমাদের যে একটি পরমাণুর মধ্যে যতটি ইলেকট্রন আছে, এই ইলেকট্রন গুলো একটা নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে থাকে, যার নাম হলো সেল, বা আমরা বলে কি শক্তিঘর বলা হয়, ঠিক আছে না, শক্তিঘর বা কক্ষ বলা হয়, যার নাম ছিল কে এল এম এন, এরকম চারটি নাম ছিল আমাদের, যাকে আমরা শক্তিঘর বলি, ঠিক আছে। আর আমরা এটাও জেনেছিলাম যে কে এর মধ্যে দুটি ইলেকট্রন থাকে, তারপরের মধ্যে আটটি থাকে, তারপরের মধ্যে কয়টি থাকে আঠারোটি থাকে, তারপরের মধ্যে বত্রিশটি থাকে, ঠিক আছে। বাট তার সঙ্গে সঙ্গে এটা বলেছিল যে প্রথম ঘরটি ছেড়ে, মানে প্রথম কক্ষটি ছেড়ে আর দুই তিন চার প্রত্যেকটি প্রত্যেকটি কক্ষের মধ্যে হাইয়েস্ট কয়টি ইলেকট্রন থাকে, আটটি ইলেকট্রন থাকে, ঠিক আছে, এটা আমরা বলেছিলাম। তো আমরা যখন এটি দেখেছিলাম তখন পারমাণবিক সংখ্যার প্রয়োজন পড়েছিল। যেমন আমি যদি বলি যে সোডিয়াম, সোডিয়ামের জানি যে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হলো কত ইলেভেন, সোডিয়াম পারমাণবিক সংখ্যা ইলেভেন, এর মানে বলতে পারি যে প্রথম কক্ষে দুইটা, তারপরে কক্ষে আটটা, আর তারপরে কক্ষের মধ্যে একটি ইলেকট্রন আছে, ঠিক আছে, তারপরে কক্ষের মধ্যে কয়টি ইলেকট্রন আছে, একটি ইলেকট্রন আছে, ঠিক আছে কিনা। আর আমরা জানি যে যখন মৌলগুলো বিক্রিয়া করে তখন এমন ভাবে বিক্রিয়া করে যাতে তার বহির্কক্ষ পূর্ণ হয়ে যায়, মানে তাদের বাইরের মধ্যে যে ইলেকট্রনটা আছে সেটি বের হয়ে যায় গিয়ে যাতে পূর্ণ হয়ে যায়, বা এসে যায় যাতে পূর্ণ হয়ে যায়, ঠিক আছে। তো নর্মালি আমাদের যতটি ধাতু আছে এই ধাতুর মধ্যে যেটা বহির্তম কক্ষে ইলেকট্রন থাকে এটি একটি বা দুটি বা তিনটি থাকে, একটি বা দুটি বা তিনটি থাকে, ঠিক আছে, একটি দুটি বা তিনটি থাকে। নর্মালি বহির্তম কক্ষে যতটি মৌল আছে, ম্যাক্সিমাম মৌলের মৌল বলছি, যতটি ধাতু আছে ম্যাক্সিমাম ধাতুর মধ্যে বহির্তম কক্ষে কয়টি থাকে, একটি দুটি বা তিনটি ইলেকট্রন থাকে। সেজন্য আমরা জানি যে কমপ্লিট করতে হলে, পূর্ণ করতে হলে আমাদের আটটি ইলেকট্রনের প্রয়োজন হয়। সেজন্য আহ ধাতুগুলো কি করে, ধাতুগুলো এখন নিতে হলে ইলেকট্রন পাঁচটি ইলেকট্রন, মনে করো যদি বহির্তম কক্ষে তিনটি ইলেকট্রন থাকে, তো যদি তোকে তাকে যদি পূর্ণ করতে হয় তো পাঁচটি ইলেকট্রন নিতে হবে আর তিনটি ইলেকট্রন দিতে হবে। তো তিনটি ইলেকট্রন দেওয়া সহজ, পাঁচটি নেওয়া থেকে তিনটি ইলেকট্রন দেওয়া সহজ। সেই জন্য সেম যদি দুইটি থাকে বা বহির্তম কক্ষে ইলেকট্রন, তো দুটি নিতে হলে ছটি নিতে হবে আর দিতে হলে দুটি দিতে হবে। তো ছটি নেওয়া থেকে দুটি দেওয়া সহজ, একটি থাকলে সাতটি নিতে হবে, একটি দিতে হবে। তো সাতটি নেওয়া থেকে একটি দেওয়া সহজ। সেই জন্য ইলেকট্রন ধাতুগুলো যতটি আছে সবার মধ্যে এক দুই আর তিনটি বহির্তম কক্ষে ইলেকট্রন থাকে, মানে যোজক ইলেকট্রন তাকে বলা হয়। বহির্তম কক্ষে এগুলো তিনটি ইলেকট্রন থাকে, একটি থাকে বা দুটি থাকে বা তিনটি থাকে, ঠিক আছে। সেই জন্য আমাদের যে ইলেক ধাতুগুলো আছে তারা কি করে, ইলেকট্রন নেওয়া থেকে প্রেফার করে কি ইলেকট্রন দিয়ে দেয়। মানে এখান থেকে প্রথম আমরা ধর্ম পেলাম যে ধাতু কি করে, ধাতু ইলেকট্রন দান করে। প্রথম ধর্ম পেয়ে গেলাম ধাতু ধাতু রাসায়নিক ধর্মের মধ্যে প্রথম পেয়ে গেলাম যে ধাতু কি করে, ধাতু ইলেকট্রন দান করে। আর কেনে দান করে আমরা পুরা জিনিসটা আমরা বুঝে নিয়েছি, ইলেকট্রন দান করে। আর কেনে দান করে আমরা পুরো বুঝে নিয়েছি যে ম্যাক্সিমাম ধাতুর মধ্যে কি থাকে, বহির্তম কক্ষের মধ্যে একটি ইয়া ফির দুটি ইয়া ফির তিনটি ইলেকট্রন থাকে, ঠিক আছে। এখন যদি পূর্ণ করতে হয়, যদি তিনটি থাকে তাহলে আটটির দরকার পাঁচটি নিতে হবে, আর পাঁচটি নিতে নিয়ে নেওয়া থেকে তিনটি দেওয়া মানে ভালো, মানে সহজে হয়ে যায় তিনটি দেওয়াতে। সেই যদি দুটি থাকে তো ছয়টি নেওয়া থেকে দুইটি দেওয়া সহজ হয়ে যায়, একটি থাকলে সাতটি নেওয়া থেকে একটি দেওয়া সহজ হয়ে যায়। সেই জন্য ধাতুকে করে ইলেকট্রন দান করে, ঠিক আছে। আর আমাদের যে অধাতুগুলো আছে, অধাতুগুলোর বহির্তম কক্ষে পাঁচটি ছটি সাতটি আটটি ইলেকট্রন থাকে, ঠিক আছে, পাঁচটি ছটি সাতটি আটটি ওরকম ইলেকট্রন থাকে। সেই জন্য তারা কি করে, তাদের মধ্যে যদি পাঁচটি থাকে তো পাঁচটি থাকলে কি হবে, চারটি থাকে, ঠিক আছে, চারটি পাঁচটি, চারটি থাকলে তো দিতে পারে নিতে পারে, মিডিল আছে কার্বন, ঠিক আছে কিনা। কার্বনের কথা ছেড়ে দিই আমরা, কার্বনের কার্বনের বিষয়ে আমরা চ্যাপ্টার নাম্বার ফোর এর মধ্যে ফুল ডিটেলসে পড়বো, ঠিক আছে কিনা। তো নর্মালি যদি পাঁচটি থাকে, ছটি থাকে, সাতটি থাকে, তো কি করবে, পাঁচটি এখন মানে কমপ্লিট হতে হলে পাঁচটি দেওয়া আর তিনটি নেওয়া, তো কি করবে, তিনটি নিয়ে নেবে। ছটি হলে দুটি নেওয়া ছয়টি দেওয়া, তো দুটি নিয়ে নেবে। সাতটি হলে সাতটি দেওয়া একটি নেওয়া, তো একটি নিয়ে নেবে। তো সেই জন্য ম্যাক্সিমাম অধাতুগুলো কি করে, অধাতুগুলো কি করে ইলেকট্রন নিয়ে নেয়, কেন তাদের নেওয়া সহজ, ঠিক আছে। এই ধাতুগুলো চায় কি যে আমি ইলেকট্রন দিয়ে দিব, তারাও নিতে এগ্রি থাকে। সেই জন্য কি করে আমাদের অধাতু কি করে, অধাতু ইলেকট্রন গ্রহণ করে, কি করে ইলেকট্রন অধাতু যে আছে ইলেকট্রন কি করে? গ্রহণ করে। তো প্রথম বই আমাদের পার্থক্য পেয়ে গেলাম বা ভৌতিক ধর্ম পেয়ে গেলাম, রাসায়নিক ধর্ম পেয়ে গেলাম যে ধাতু ইলেকট্রন দান করে, কেন দান করে আমরা এটি বুঝিয়ে দিয়েছি, আর অধাতু কি করে ইলেকট্রন গ্রহণ করে, কেন গ্রহণ করে আমি এটিও তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। ঠিক আছে, ওকে, বুঝে তোমরা? ঠিক আছে, চলো নেক্সট আগে বাড়ি। এখন দেখি যদি আমি যে ধাতু যদি ইলেকট্রন দান করে, ধাতু যদি ইলেকট্রন দান করে, যখন আমরা জানি যে যখন কোনো একটি মৌলের মধ্যে ইলেকট্রনের সংখ্যা কম বেশি হয় তখন আয়নের সৃষ্টি হয়, এটা আমরা জানি, ঠিক আছে, নাইনে পড়েছি। তো যখন কোনো একটি মৌলের মধ্যে, ঠিক আছে, কি হয় যদি ধাতু কমে যায়, এ ধাতু বলছি ইলেকট্রন যদি কমে যায় তো প্রোটন বেড়ে যাবে, আর যদি ইলেকট্রন বেড়ে যায় তো ইলেকট্রন বেড়ে যাবে। তো এরকম যদি ইলেকট্রন আর প্রোটনের মধ্যে নাম্বারের মধ্যে যদি পার্থক্য দেখা দেয়, নর্মালি আমরা জানি যে একটি পরমাণুর ভিতরে যতটি ইলেকট্রন থাকে ততটি কি থাকে, প্রোটন থাকে। তো যে ইলেকট্রন দান করে দিবে তার জন্য প্রোটন বেড়ে যাবে। তো সেই সময় যদি ইলেকট্রন যখন দান করে বা গ্রহণ করে, যখন ধাতু যে হোক, যখন ইলেকট্রন দান করে বা গ্রহণ করে, মানে তার মধ্যে যখন ইলেকট্রন আর প্রোটনের সংখ্যার মধ্যে পার্থক্য দেখা দেয়, তখন আমাদের সেখানে কি হয়, আয়ন সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? আয়ন সৃষ্টি হয়। ঠিক আছে, তো আয়ন কিভাবে সৃষ্টি হয়? ইলেকট্রন কম বেশি হওয়ার কারণে। ইলেকট্রনের কম বেশি হওয়ার কারণে কি হয়, আয়নের সৃষ্টি হয়। আর আমরা জানি যে আয়ন কত প্রকার, আয়ন হলো দুই প্রকার, একটা হলো ক্যাটায়ন, একটা হলো অ্যানায়ন। যারা যারা এগুলো পড়ো তোমরা গিয়ে পড়ো এটি ক্লাস নাইনে, ঠিক আছে না? তো আমাদের যে আয়ন আছে, আমাদের আয়ন কোন সময় সৃষ্টি হয়? আয়ন সৃষ্টি হয় ইলেকট্রনের কম বেশি হওয়ার কারণে। ইলেকট্রন কম বেশি হওয়ার কারণে কি হয়, আয়নের সৃষ্টি হয়। আর আয়ন কত প্রকারের? আয়ন হলো দুই প্রকারের, একটা হলো ক্যাটায়ন, একটা হলো কি অ্যানায়ন। ঠিক আছে, ক্যাটায়ন কোনটা, অ্যানায়ন কোনটা? যদি ইলেকট্রন দান করে দেয়, যদি ইলেকট্রন দান করে দেয়, এর মানে তার মধ্যে প্রোটন বেড়ে যাবে, আর প্রোটনের মাথার মধ্যে কি সাইন থাকে, প্লাস সাইন থাকে। তো এই যে প্লাস সাইনটি থাকে তখন সেই আয়নকে আমরা কি বলবো, ক্যাটায়ন। আর যখন ইলেকট্রন যে গ্রহণ করে, হে কি করে, ইলেকট্রন বেড়ে যায়, বেড়ে যাওয়ার কারণে তার মধ্যে মাইনাস সাইন থাকবো, তো তাকে বলবো আমরা কি অ্যানায়ন। তো যদি ইলেকট্রন কমে যায় তো প্রোটন বেড়ে যাবে, আর প্রোটন বেড়ে গেলে আমরা সেই আয়নকে কি বলবো, ক্যাটায়ন। আর যদি ইলেকট্রন গ্রহণ করে তাহলে ইলেকট্রন বেড়ে যায়, আর ইলেকট্রন বেড়ে বেড়ে গেলে আমরা কি বলবো, সেই আয়নটিকে বলা হয় কি অ্যানায়ন বলা হয়। ঠিক আছে, তো আয়ন দুই প্রকার, ক্যাটায়ন আর অ্যানায়ন। তো এখান থেকে আমরা এখান থেকে আরেকটি আমরা পার্থক্য পেয়ে গেলাম, এখানে বা রাসায়নিক ধর্ম পেয়ে গেলাম যে ধাতু কি করে, ধাতু আমাদের সেখান থেকে ইলেকট্রন দান করে, দান করে মানে প্রোটন বেশি, আর প্রোটন বেশি হয়ে গেলে তার নাম কি হয়ে যাবে, ক্যাটায়ন। তো ধাতু কি করে, ক্যাটায়ন সৃষ্টি করে। ধাতু কি সৃষ্টি করে, ক্যাটায়ন সৃষ্টি করে। আমরা এখান থেকে পেয়ে গেলাম যে ধাতু কি করে, ক্যাটায়ন সৃষ্টি করে। আর যদি আমি এখান থেকে দেখি অধাতু কি করে, অধাতু অ্যানায়ন সৃষ্টি করে। দেখো অধাতু কি করে, অ্যানায়ন সৃষ্টি করে। কি হবে, কেন অধাতু কি করে, ইলেকট্রন গ্রহণ করে, আর ইলেকট্রন গ্রহণ করার পরে ইলেকট্রন বেড়ে যায়, আর বেড়ে যাওয়ার কারণে মাইনাস সাইন এসে যাবে, আর মাইনাস সাইন এসে গেলে সেটিকে বলা হয় কি অ্যানায়ন। কি বলা হয়, অ্যানায়ন বলা হয়। কি বলা হয়, অ্যানায়ন বলা হয়। চলো যদি আমি দেখি এখানে আরো একটু ডিপলি যদি যাই আমি, তো দেখো যদি এক্সাম্পল আমি নিই, এখানে এক্সাম্পল কি হবে, মনে করো আমি সোডিয়ামের কাছে নিলাম এন এ প্লাস, ঠিক আছে, মাথার মধ্যে প্লাস সাইন আছে, কারণ সোডিয়াম, এটির কারণ কি, কারণ সোডিয়ামের আমাদের পারমাণবিক সংখ্যা হলো এগারো, মানে বহির্তম কক্ষে একটি ইলেকট্রন থাকে, কটি ইলেকট্রন থাকে, একটি ইলেকট্রন থাকে। তো হে কি করে, একটি ইলেকট্রন দান করে, সেই জন্য তার মাথার মধ্যে প্লাস সাইন এসেছে, মানে একটি ইলেকট্রন দান করেছে, মানে একটি প্রোটন বেশি আছে, একটি ইলেকট্রন দান করে দিয়েছে। নর্মালি তার মধ্যে এগারোটি ইলেকট্রন এগারোটি প্রোটন থাকে, তো যখন একটি ইলেকট্রন দান করে দিয়ে তার দশটি ইলেকট্রন হয়ে গেল, এগারোটি প্রোটন হয়ে গেল, তো এটার মধ্যে প্লাস সাইন এসে যাবে, মানে একটি ইলেকট্রন দান করেছে, মানে একটি প্রোটন তার মধ্যে বেশি আছে, ঠিক আছে। আর আমাদের ক্যাটায়ন যদি আমরা লিখি এমজি টু প্লাস, এখানে আমি এমজি টু প্লাস কেন লিখলাম, এটা আমরা লাইনে পড়ে নিয়েছি যে এমজি টু প্লাস কেন লেখা হয়, কারণ হলো যে এটি দুটি ইলেকট্রন দান করেছে, মানে তার মধ্যে দুটি প্রোটন বেশি আছে, ঠিক আছে কিনা, দুটি প্রোটন তার মধ্যে বেশি আছে, দুটি ইলেকট্রন দান করে দিয়েছে, ঠিক আছে। কারণ কি তা, কারণ হলো তার পারমাণবিক সংখ্যা হলো বারো, আর তার মধ্যে লাস্টে যোজক ইলেকট্রন হলো দুটি, এখন দুটি না ছটি নিতে হবে, দুটি দিতে হবে, আর যেহেতু আমরা জানি যে ইলেকট্রন ধাতু ইলেকট্রন দান করে, তো এ কি করবে, দুটি দান করে দিবে, আর যেই দুইটি দান করবে তার মধ্যে দুটি প্রোটন বেড়ে যাবে, তো এখানে হলো কি এমজি টু প্লাস, ঠিক আছে। তো এগুলো হলো আমাদের ধাতুর উদাহরণ, ঠিক আছে, মানে ক্যাটায়ন মানে ধাতুর উদাহরণ বা ক্যাটায়ন আয়নের উদাহরণ, কোন আয়ন, ক্যাটায়নের উদাহরণ, কারণ আমরা জানি ধাতু কি করে ক্যাটায়ন সৃষ্টি করে। নেক্সট আমাদের যে অধাতু আছে সেটা কি করে এনায়ন সৃষ্টি করে, কি করে এনায়ন সৃষ্টি করে, কিরকম দেখো, মনে করো আমাদের কাছে সিএল আছে, কি আছে, সিএল আছে। এখন সিএল এর মাথার মধ্যে থাকবে মাইনাস, কেন মাইনাস থাকবে, কারণ হলো যে সিএল এর পারমাণবিক সংখ্যা হলো, সিএল মানে ক্লোরিন আমরা জানি, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হলো সেভেন্টিন, কত সেভেন্টিন। এখন এই যে সেভেন্টিন আছে তার বহির্তম কক্ষে ষাটটি ইলেকট্রন আছে, কটি ইলেকট্রন আছে, ষাটটি। এখন তার দরকার কটি, একটি ইলেকট্রন দরকার, তো একটি ইলেকট্রন নেবে, মানে তার মধ্যে ইলেকট্রন একটি বেশি হয়ে গেছে, নর্মালি সতেরোটি ইলেকট্রন আছে, সতেরোটি প্রোটন আছে, তো যেই একটি ইলেকট্রন বেশি হয়ে গেল তো সেটি কি করলো, আয়ন সৃষ্টি করলো, আর কোন আয়ন, এনায়ন সৃষ্টি করলো, ঠিক আছে। তো এই ধরনের এইভাবে আয়ন সৃষ্টি হয়, আর সেখান থেকে আমাদের দুটি সৃষ্টি হয় ক্যাটায়ন এনায়ন। তো ধাতু কি করে ক্যাটায়ন সৃষ্টি করে, আর অধাতু কি করে এনায়ন সৃষ্টি করে, ঠিক আছে। নেক্সট নেক্সট এন্ড লাস্ট তিনটা আমরা ধর্ম দেখবো যে আমাদের ধাতু যে আছে, ধাতু কি করে ক্ষারকীয় অক্সাইড উৎপন্ন করে, কি করে ক্ষারকীয় অক্সাইড উৎপন্ন করে, মানে ধাতু যখন অক্সাইড উৎপন্ন করে, মানে ধাতু যখন আহ ধাতু যখন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে, ধাতু অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করার পরে ধাতব অক্সাইড উৎপন্ন হয়। তো এই যে ধাতব অক্সাইডটি, এটি হলো ক্ষারকীয়, ঠিক আছে। তো ধাতুর সঙ্গে যতটি অক্সিজেন মানে রিঅ্যাকশন করে অক্সাইড উৎপন্ন করে, সবটি হলো কি ক্ষারকীয়, ঠিক আছে। আর অধাতু কি করে, অধাতু আম্লিক অক্সাইড উৎপন্ন করে, অধাতু কি করে, অধাতু আম্লিক অক্সাইড উৎপন্ন করে, আম্লিক অক্সাইড, আম্লিক আম্লিক অধাতু কি করে আম্লিক অক্সাইড উৎপন্ন করে। কিরকম দেখো, আম্লিক অক্সাইড উৎপন্ন করে কিরকম দেখো, যদি আমি দেখি যে কিরকম, তো এটি যে রিজন হয়ে গেল যে ধাতু, দেখো ধাতু যে আছে, মনে করো একটি আমাদের কাছে ধাতু হলো সোডিয়াম, একটি ধাতু হলো কি সোডিয়াম। চলো উপরেরটা মুছিয়ে নেই, I think তোমাদের দেখা যাচ্ছে না।
তো উপরেরটা মুছে নেই চলো। তো এখানে ধাতু যে আছে, ধাতু মনে করো সোডিয়াম আছে আমাদের কাছে, ঠিক আছে। এবার সোডিয়াম যখন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে তখন সোডিয়াম অক্সাইড উৎপন্ন করে, ম্যাগনেসিয়াম যখন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে, ঠিক আছে। তো এই যে ধাতুর অক্সাইড গুলো আছে, এটি হলো ক্ষারকীয়, এটি হলো কি ক্ষারকীয়। সেম যখন আমাদের অধাতু কি করে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে তখন আম্লিক অক্সাইড উৎপন্ন করে, যেমন কার্বন ডাইঅক্সাইড, কার্বন আছে অধাতু, ঠিক আছে, যখন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, এইগুলো সালফার আছে অধাতু, ঠিক আছে কিনা। তো এইগুলো কি করে আম্লিক অক্সাইড উৎপন্ন করে, ঠিক আছে কিনা। এখানে একটা কোয়েশ্চেন এসে যাবে যে আমাদের এখানে এন এ টু কিসের জন্য আসলো, এখানে আমি টু দিলাম না, এখানে টু কেন দিলাম। এটি আমাদের নাইনে আমরা শিখে নিয়েছি অলরেডি, নাইনে চ্যাপ্টার নাম্বার থ্রি ফোর এর মধ্যে আমাদেরকে এগুলো শেখানো হয়েছে যে কেনে আমাদের টু থ্রি এগুলো দেই। তো যারা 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 জানো নেই তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো দেখো নর্মালি সোডিয়ামের কাছে কটি ইলেকট্রন আছে, সোডিয়ামের কাছে আছে এগারোটি, মানে টু এইট ওয়ান, বহির্তম কক্ষে একটি ইলেকট্রন আছে। আর আমাদের অক্সিজেন যদি আমরা দেখি, ঠিক আছে, তো অক্সিজেন কত থাকে নর্মালি আমরা জানি যে প্রথমে দুইটা থাকে, তারপরে আটটি থাকে, ঠিক আছে কিনা, আর তারপর কটি থাকে ষোলোটি থাকে, তো ছয়টি থাকে আমাদের টু এইট সিক্স, ঠিক আছে, টু এইট সিক্স। তো এখন কি হবে, এখন এই যে আছে তার প্রয়োজন দুটি, তার কটি প্রয়োজন, দুটির প্রয়োজন আছে। এখন তার আছে একটি, তার মধ্যে কটি আছে একটি আছে, সোডিয়ামের কাছে কটি আছে একটি। এখন যদি সোডিয়ামের সোডিয়ামের সঙ্গে যদি তারে তাকে যদি সোডিয়ামের সঙ্গে যদি বিক্রিয়া করতে হয় তখন তো দুটির প্রয়োজন, তখন কি করবে, তখন বলবে যে তুমি দুটি সোডিয়াম আমার কাছে এসে যাও, দুটি সোডিয়াম আমার কাছে এসে যাও, তুমি একটি দিয়ে দিবে আর তুমি একটি দিয়ে দিবে, আর তখন বানিয়ে নিব আমার আমি সোডিয়াম অক্সাইড। তো সেই জন্য দুটি সোডিয়ামের সাথে বিক্রিয়া করেছে, সেই জন্য আমি এন এ টু লিখলাম, এন এ কি লিখলাম টু লিখলাম, কেন তার প্রয়োজন দুটি অক্সিজেন, দুটি ইলেকট্রনের, আর সোডিয়ামের কাছে একটি ইলেকট্রন আছে, তো তখন সোডিয়াম দুটি সোডিয়াম আসবে, হে একটি দিয়ে দিবে, হে একটি দিয়ে দিবে, তারাও দুটি হয়ে গেল, তারাও পূর্ণ হয়ে গেল। তো দুটি সোডিয়াম মিলে অক্সিজেন অক্সাইড তৈরি করে, সেই জন্য এন এ টু লিখি, ঠিক আছে। বাট যখন আমি ম্যাগনেসিয়াম লিখি, তো ম্যাগনেসিয়াম বহির্তম কক্ষে দুটি ইলেকট্রন থাকে, বারো কেন পারমাণবিক সংখ্যা আছে বারো, তো দুটি ইলেকট্রন থাকে, আর অক্সিজেনের প্রয়োজন দুটি, তো একটি ম্যাগনেসিয়াম একটি অক্সিজেনের বিক্রিয়া করে নেই, সেই জন্য আমি এখানে কি লিখি এমজিও লিখি, ঠিক আছে। বুঝেছো তোমরা? তোমরা বুঝেছো তো? ওকে। তো আর যদি আমি এখানে ক্ষারকীয় অক্সাইড দেখি, তো ক্ষারকীয় অক্সাইড আমাদের কি কি হয়ে যাবে, আচ্ছা ক্ষারকীয় অক্সাইড তো লিখে দিয়েছি, আম্লিক অক্সাইড, আম্লিক অক্সাইড তো লিখে দিয়েছি, কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, এগুলো আমি লিখে দিয়েছি, ঠিক আছে। বুঝেছো? বুঝেছো কিনা? ওকে। এখানে যদি আমি যদি কই যে এখানে যে কার্বন ডাইঅক্সাইড আছে, কার্বন ডাইঅক্সাইডের মধ্যে সিও টু কেনে, সিও টু কেনে, তো জানি আমরা দেখো কার্বন যে আছে কার্বনের বর্ধিত কক্ষে চারটি ইলেকট্রন থাকে, কার্বনের বর্ধিত কক্ষে কটি ইলেকট্রন থাকে চারটি, এখানে টু কমা ফোর, পারমাণবিক সংখ্যা সিক্স না নি সিক্স, তো তো টু কমা ফোর চারটি ইলেকট্রন বর্ধিত কক্ষে আছে, আর অক্সিজেনের বর্ধিত কক্ষে দুটি ইলেকট্রন থাকে, মানে তার দুটি ইলেকট্রনের প্রয়োজন আর তার চারটি ইলেকট্রনের প্রয়োজন, ঠিক আছে। তো এরকম করে তারা বেটে কি করে এখানে দুটি অক্সিজেন মিলে বিক্রিয়াটি করেন, ঠিক আছে কিনা। চলো এটি হয়ে গেল আমাদের আহ ধাতু ধাতুর রাসায়নিক ধর্মের বিষয়, ঠিক আছে। তো আমাদের প্রিভিয়াস ক্লাসের মধ্যে আমরা ভৌতিক ধর্ম পড়ে নিলাম, এখানে রাসায়নিক ধর্ম পড়ে নিলাম। এখন আমরা রেডি আছি বিক্রিয়া পড়ার জন্য। যে ধাতু ধাতু বিভিন্ন আমাদের মৌলগুলোর সঙ্গে, যেমন অক্সিজেন হয়ে গেল, জল হয়ে গেল, এগুলোর সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে, ঠিক আছে। তো আমরা নেক্সট ক্লাসে নেক্সট ক্লাসের মধ্যে আমরা এগুলো शुरू করবো, ठीक है। तब तक के लिए खाओ पियो, मस्त रहो, एंजॉय करो, ठीक है नहीं, और पढ़ने की तैयारी में लग जाओ, ठीक है। इसको फिर से देखो, अच्छे से समझो, अगर कुछ समझ में नहीं आया तो बोलो मुझे, कमेंट करके बोलो मुझे। और अगर आपके पास कोई है जिसको ये ज़रूरत है तो शेयर करो ताकि वो भी पढ़ पाए। आप भी पढ़ रहे हो, पढ़ो बिंदास, एग्जाम में पढ़ने वाले हैं हम लोग इस साल, ठीक है कि नहीं। और अगर नोट्स चाहिए तो पता ही है कि डिस्क्रिप्शन बॉक्स में हमारा लिंक दिया हुआ है, वहाँ पे जाके आप लोग मैसेज कर सकते हो, तो हम नोट्स वहाँ पे प्रोवाइड हो जाएगा आप लोगों को, ठीक है कि नहीं। तब तक के लिए जय हिंद, जय भारत।